মাধ্যমে এই জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে দোয়া চাই। আজকে আমাদের সবচেয়ে বেশি গর্ব, আমার বন্ধু একেএম রোড, মনীষ রোড, আমাকে
খোশ আমদেদ মাহে রমজান। নারায়ণগঞ্জ বন্দরের ঐতিহ্যবাহী শহীদ সোহরাওয়ার্দী ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বন্দর শহীদ সোহরাওয়ার্দী ক্লাবের উদ্যোগে 19 মার্চ 18 রমজান শুক্রবার ক্লাবের বর্তমান সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জব্বার সর্দারের সভাপতিত্বে বন্দর শিশুবাগ বিদ্যালয়ে বাদ আসর দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বন্দর গার্লস স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সভাপতি মাসুদুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক AKM Abu Sufian. উক্ত দোয়া ও ইফতার মাহফিলে আরো উপস্থিত ছিলেন সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জালালউদ্দিন জালু, সহসভাপতি সৈয়দ শাহিউর রহমান সাকু, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুর রহমান জসিম, সহ সাধারণ সম্পাদক আতিক আহমেদ সিদ্দিকী, অর্থ সম্পাদক সৈয়দ আবুল কাশেম, সমাজ কল্যাণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মীর আলী আক্কাস, কার্যকরী সদস্য আজহারুল হক সরকার আরজু, রানা আহমেদ, উজ্জ্বল, শ্যামল, মোমেন মাসুদ প্রমুখ। আসিফুজ্জামান দুর্লভের সঞ্চালনায় মিয়াপাড়া জামে মসজিদের পেশ ইমামের দোয়ার মধ্য দিয়ে ইফতার মাহফিলের পরিসমাপ্তি ঘটে। M news BD, Bandar, Narayanganj.
এই নির্বাচনে তাই হবে। তাই আগামী নির্বাচনে আপনারা সকলে যার জন্য আমার জন্য দুই আপনার দোয়া করে যে যদি মানুষের কল্যাণে আল্লাহ যদি আমার কবুল করে, আমার ইচ্ছা কিছু দেখে মানুষ আল্লাহ মানুষের কল্যাণে আমার কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বাংলা, সকল ভালো থাকবেন।
হলো আবু সুফিয়ানের, যার মাধ্যমে আমরা মেয়র মহোদয়ের কাছে দাবি করে সেই দাবিটা আদায় হয়েছে। আমরা আজকে একটা সুন্দর ক্লাব আমাদের হয়েছে, করে দিয়েছে। এটা অগ্রণী ভূমিকা পালন করছে আবু সুফিয়ান। আর আমরা একসাথে সেই সেইভাবে করে শপথ নিল।
ধন্যবাদ। এই পর্যায়ে ইফতার মাহফিল সংক্রান্ত বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন অত্র ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব জসিমউদ্দিন জসিম।
অতিথিবৃন্দ, আপনারা জানেন শহীদ সোহরাওয়ার্দী ক্লাব এলাকার সকল শ্রেণীর লোক নিয়ে একটা সুসংগঠিত ক্লাব। উনি কথার উদ্দেশ্য হলো, ইতিমধ্যেই উপস্থিত রেখেছেন আমাদের ক্লাবের সহসভাপতি।
রহমান সাহেবের ওনার মা ইন্তেকাল করেছেন, অসুস্থ আছেন আমাদের রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য শামীম আক্তার, অসুস্থ আছেন আমাদের প্রচার সম্পাদক আলী হোসেন, অসুস্থ আছেন মুখলেসুর রহমান, অসুস্থ অবস্থায় মুখলেস আমাদের সাথে কাজ করতেছে। যে সকল সদস্য আমাদের অসুস্থ আছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের উদ্দেশ্যে দোয়া হবে। আপনার দোয়া অন্তর্গত দোয়া করবেন যাতে আল্লাহ প্রত্যেককে মাগফিরাত করে। আমিন।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের উল্লাপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব এখানে উপস্থিত আছেন। এই ঐতিহাসিক মসজিদে গত কয়েক বছরে যারা গত হয়ে গেছেন, যারা অসুস্থ আছেন এবং যারা বিগত দিনে আমাদের ছেলে আপনারা দেশে চলে গেছেন, তাদের ব্যাপারে তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া হবে, ইফতার সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হবে। আমি সম্মানিত খতিব সাহেবকে অনুরোধ করছি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا يا حبيب السلام عليك وآله الآمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل وسلم على نبينا محمد. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. রব্বুল আলামিন আল্লাহ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে আল্লাহ, আল্লাহ, সম্মানিত ভাইদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, এলাকার মুরব্বীদেরকে নিয়ে, গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে আল্লাহ আপনার দরবারে দুটো হাত বাড়িয়েছি। আপনার বন্ধ শানে কয়েক মর্তবা সালাম করেছি আল্লাহ। এর সওয়াবটুকু সোনার মদিনায় আপনার প্রিয় হাবিব রওজা পাকে পৌঁছিয়ে দিন। আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবাদের, দাদা নানা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, আল্লাহ, তামাম বিশ্বের জমিনের যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিম আর দুনিয়াতে নাই, কবর শুয়ে আছে মালিক, মেহেরবানি করে জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ, গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ, তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিন। রব্বুল আলামিন, আমাদের তাদের জড়িত আছে আল্লাহ, সবাইকে আল্লাহ আপনি জান্নাতের মেহমান বানায় দিন। আল্লাহ, এই শহীদ সোহরাওয়ার্দী ক্লাবের সাথে জড়িত থেকে আল্লাহ, যারা অসুস্থ আছেন আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দিন। চলে এলো আল্লাহ, আল্লাহ মেহরবানি করে জান্নাতের মেহমান বানায় দিন। এইভাবে যত বান্দা বান্দির সাথে জড়িত থেকে আল্লাহ সুস্থ শিফায়ে আজিলা কামিলা কুল্লিয়া দান করে দিন। اللهم صل وسلم على نبينا محمد. آمين آمين. لا إله إلا الله محمد رسول الله.